এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয় কিংবা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে ধলাই জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে। এবং আজকের এই আমবাসায় অনুষ্ঠিত হয়েছে ড্রাগস নিয়ে সচেতনতামূলক কর্মসূচি। প্রথমে বিভিন্ন ছাত্রছাত্রী নিয়ে পুলিশ প্রশাসন আমবাসা ড্রাগস নিয়ে সচেতনতামূলক র্যালি সংগঠিত করে। র্যালিতে আমবাসা এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের পাশাপাশি বিভিন্ন সংগঠন সংস্থা অংশগ্রহণ করে। প্রত্যেকের হাতেই ছিল ড্রাগসের কুফল সম্পর্কিত প্লেকার্ড। এই বিষয় নিয়ে পুলিশের পক্ষ থেকে আজকে বক্তব্য রাখা হয়েছে, শুনুন।
যাতে ইয়ং বাচ্চারা যাদের নিয়ে আজকে আমরা করছি বা যে ক্লাবের যে সদস্যরা আছে, মেম্বাররা আছে, যাদের নিয়ে আমরা এই আজকের প্রোগ্রামটা করছি, তার মাধ্যমে আমরা এই বার্তাটি সমাজে ছড়াতে চাই যে say no to drugs, yes to life. ঠিক আছে? কারণ আমরা শুধু এই যে সচেতনতামূলক শিবির, র্যালি করছি বা এখানে বোঝাবো তাদের কিছু এই ব্যাপারে, ড্রাগসের ব্যাপারে, শুধু এটাই না।
আপনারা শুনলেন পুলিশের পক্ষ থেকে বক্তব্য এবং র্যালি শেষে টাউন হলে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক আলোচনা। আলোচনা সভায় ছাত্রছাত্রীদের সম্মুখে বক্তারা ড্রাগসের কুফলতা নিয়ে বক্তব্য রাখেন এবং এদিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মিহিরলাল দাস সহ জেলার বিভিন্ন পুলিশ আধিকারিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।